ভাই আমাদের মার্শালের ডিজাইনে এক একটার মধ্যে এক এক ধরনের ডিজাইন করা থাকবে পার্টি কালেকশনের মধ্যে। আর আমরা যে রেটে দিব আপনাকে কেউ সেই রেটে দিতে পারবে না, কারণ আমরা মাদার হোলসেলার, আমরা প্রস্তুতকারক। এখন চলে যাব মার্শালের মধ্যে আরেকটা নতুন ডিজাইন ভাই দেখেন।
ওয়াও,
ভাই দেখেন ডিজিটালের মধ্যে মার্শাল কালেকশন নিয়ে এসে পড়েছি ভাই। এবার দেখাবো জমজম কারিজমা কালেকশন। ভাই দেখেন চারটা করে খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন কারিজমার মধ্যে।
থাকবে
দেখেন
প্রত্যেকটা মার্শাল কিন্তু এক একটা এক এক রকমের কাজ থাকবে, ঠিক আছে?
ব্যাক পার্টটা চলে যাবে এটা। প্রত্যেকটা রিসেন্ট ডিজাইন ভাই, প্রত্যেকটা রিসেন্ট ডিজাইন খুবই সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে।
আজকের যে প্রাইজে যে কালেকশনে জমজম দেখাবো অবিশ্বাস্য মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাঁচটা করে কালার পাবেন।
খুবই সুন্দর সুন্দর লাইট কালারের মধ্যে কালার পেয়ে যাবেন। যারা যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা।
দেখেন,
সারা বাংলাদেশের সেরা রেটে নাশওয়ান ফ্যাশন থেকে কেউ কম রেটে রিজনেবল প্রাইসে জমজম আপনাকে দিতে পারবে না। বড় বড় পাইকাররা যে রেটে নেয় এই রেটটা আজকে দিয়ে দিব কিন্তু ভিডিওতে। হাজারো হাজারো ডিজাইন আছে ভাই, আর ক্যাটাগরি তো ভাই বিভিন্ন ক্যাটাগরি আছে, আর প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
রাইট, প্রচুর কালেকশন আছে।
খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। এ গ্রেডের জমজমের মধ্যে আরেকটা ডিজাইন চলে যাচ্ছে ভাই দেখেন।
এ গ্রেডের জমজম কালেকশন, হ্যাঁ কালারগুলো দেখাই দিচ্ছি।
তাই দ্রুত ইনবক্স করতে হবে স্ক্রিনশট দিয়ে।
রাইট,
কালার পেয়ে যাবেন পাঁচটা। দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে লেটেস্ট আজকের সব এগুলা ডিজাইন পেয়ে যাবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা স্যার, স্ক্রিনশট দিতে পারে সুবিধায়। আমরা কিন্তু সব কিছু সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এক কথা যে বলি, ব্র্যান্ডেড প্রোডাক্ট যারা চাচ্ছেন যে একদম সরাসরি যারা তৈরি করে তাদের কাছ থেকে একদম রং কষে গ্যারান্টিতে বেশ সুতি থ্রি পিস দিতে, তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, লাগলে আপনি কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারেন।
বাটিকের ডিজাইন সুতির ভিতরে।
সুতির ভিতরে ভাই দেখেন, বানানোর পরেও যদি কালারের কোনো সমস্যা হয় নাশওয়ান ফ্যাশন আপনার থেকে ওই বানানো কাপড়টা নিয়ে এক্সচেঞ্জে নতুন ডিজাইন মানে নতুন কাপড়টা দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার মধ্যে নাশওয়ানের সিলটা পেয়ে যাবেন।
দেখেন
কালেকশনগুলো দেখেন, এবার আগুন কালেকশন ভাই।
আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, তাহলে তারা বুঝতে পারে আপনি কোনটা চাচ্ছেন। ঠিক
কারণ যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের সাথে ব্যবসা মানে ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা, বুঝতে পেরেছেন? আর যারা আসতে পারছেন না, ঢাকার বাইরে থাকেন বা ঢাকার ভিতরেই আছেন, বাসায় বসে প্রোডাক্ট সেল করতে চান আমাদের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বলবেন যে কোন প্রোডাক্টটা লাগবে, স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি করে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা আছে অ্যাভেলেবেল।
বাংলাদেশের ভিতরে নাম করা কোম্পানির নাশওয়ান ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর খান প্লাজা ঠিক দ্বিতীয় তলা। আপনারা এখানে আসলে কাজ করা থেকে শুরু করে সুতি থেকে শুরু করে সব ধরনের জমজম লোন থেকে শুরু করে সব ধরনের থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। যারা চাচ্ছেন যে সরাসরি যারা তৈরি করে তাদের থেকে থ্রি পিস নিলে তাহলে কিন্তু আপনি রেটটা একটু কম পাবেন এবং রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটা পাবেন, বাজারের সেরা প্রোডাক্ট সেরা দামে। যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি ভিজিট করতে পারেন। আচ্ছা, তাহলে শুধু কী কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা বুটিক্সের মধ্যে ভাই, আজকে কিন্তু প্রত্যেকটার মধ্যে রেটের ডিসকাউন্ট আছে ভাই, শুনলেই অবাক হবেন।
আচ্ছা
যারা যারা আগের ভিডিও দেখছেন আমাদের ভিউয়ার্স, তারা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
জি, আচ্ছা কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র দাম যাবে ভাই চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
চারশো আশি টাকা বিক্রি করেছি ভাই, এখন দশ টাকা ছাড়া পাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায় মিতা কালেকশন। ব্যাকপার্টের নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন এগুলো সাতচল্লিশ আটচল্লিশ, বডি ফ্রি সাইজ। আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন সফট কটনের মধ্যে।
জি,
ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না ভাই, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
নামাজি ওনা থাকবে। যদি কালারগুলো দেখাই দিবি স্যার,
কালারগুলো পেয়ে যাবেন ভাই পাঁচটা। আর অবশ্যই সেটিং ধরে নিতে হবে, যেগুলো যেভাবে পাঁচটা কালার দেখাচ্ছি পাঁচটা কালারই নিতে হবে। দাম যাবে মাত্র চারশো সত্তর টাকা Wholesale price.
চারশো সত্তর টাকা হোলসেল প্রাইস। আচ্ছা
এখন মিতা বুটিক্সের আরেকটা নতুন ডিজাইনে চলে যাচ্ছি ভাই, দেখেন লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন, ঠিক আছে জি।
এই দেখেন, ওয়াও। আচ্ছা নতুন ডিজাইন একদম। হ্যাঁ?
এটা যাবে ফ্রন্ট পার্টটা, এটা চলে যাবে ব্যাক পার্টটা।
আচ্ছা এই যে ব্যাক পার্টটা,
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা। কালার গ্যারান্টি ভাই যদি বলি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা
আড়াই গজের মধ্যে পিওর সুতির মধ্যে পায়জামার কাপড় পেয়ে যাবেন, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
নামাজি ওনা থাকবে।
আর কাপড়ের মধ্যে আমাদের কোম্পানির সিল পেয়ে যাবেন, যদি সামনে থেকে দেখাই সিলটা পেয়ে যাবেন, অবশ্যই প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে।
জি জি, আচ্ছা কালারগুলো দেখা একটু।
কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা, পাঁচটা কালার, মাত্র দাম চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকায় মিতা বুটিক্সের এত সুন্দর সুন্দর কালেকশন আপনি পেয়ে যাবেন।
চারশো সত্তর টাকা। এক কথা যদি বলি, ব্র্যান্ডেড প্রোডাক্ট যারা চাচ্ছেন যে একদম সরাসরি যারা তৈরি করে তাদের কাছ থেকে একদম রং কষে গ্যারান্টিতে বেশ সুতি থ্রি পিস নিতে, তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও
চলে যাবে মিতা বুটিক্স মাত্র চারশো সত্তর টাকা ভাই, চারশো সত্তর টাকায় বুটিক্সের কালেকশন এখন পেয়ে যাচ্ছেন।
চারশো সত্তর টাকায়।
এটা ব্যাক পার্টটা চলে যাবে, নিচে খুবই সুন্দর হাতার কাপড় পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় আছে।
ওয়াও, জি
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না। কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা,
পাকা পাঁচ হাতে নামাজি ওনা থাকবে চারশো সত্তর টাকা, তাই না?
চারশো সত্তর টাকা মাত্র পাইকারি। যারা যারা ভিউয়ার্স, এখন চলে যাচ্ছি ভাই নাশওয়ান বুটিক্সের মধ্যে বাটিক একটা নতুন প্রিন্ট ভাই,
বেস্ট ডিল, বাটিকের ডিজাইন সুতির ভিতরে।
সুতির ভিতরে ভাই দেখেন খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে, free size.
ওয়াও, free size,
Back পার্টটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাবে, লং পেয়ে যাবেন আটচল্লিশ, হাতার কাপড় পেয়ে যাবেন ব্যাক পার্টের নিচে, আড়াই গজের পায়জামা, আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
চমৎকার একটা ডিজাইন। যাদের কাছে পুঁজি আছে তারা এগুলো নিয়ে স্টক করেন, ঠিক আছে? নামাজি ওনা থাকবে, দেখেন চমৎকার।
আর কালার গ্যারেন্টি বার ভাই বারবার বলে দিচ্ছি, কালার গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন পাঁচটা ভাই, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
দাম থাকবে মাত্র
দাম মাত্র যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। নাশওয়ান বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই।
পাঁচশো পঞ্চাশ।
নাশওয়ানের দেখেন আরেকটা নতুন ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের নিচে হাতার কাপড় পেয়ে যাবেন।
এই ব্যাক পার্টটা,
হাতার কাপড়ে খুবই সুন্দর একটা প্যানেলের ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আড়াই গজের মধ্যে পায়জামা আছে। ভাই নাশওয়ান ফ্যাশন আপনাকে প্রত্যেকটা কালেকশনের মধ্যে নামাজি ওড়না অবশ্যই দিবে।
এই দেখেন, আচ্ছা
আর যেহেতু মিতা বুটিক্সের আমি যেমন সিলটা দেখিয়েছি, এই যে দেখেন এটার মধ্যে নাশওয়ানের সিলটা পেয়ে যাবেন। আর এগুলোর দাম ভাই যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ। বাইরে এগুলো কালেকশন ভাই আপনি পাঁচশো আশি ছয়শোর নিচে পাবেন না, কিন্তু আমরা যেহেতু মাদার হোলসেলার, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ, আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা,
আর অবশ্যই সেট ধরে নিতে হবে, পাঁচটা কালার পেয়ে যাবেন, একদম হোলসেল রেট ভাই।
একদম হোলসেল রেট। আচ্ছা
নাশওয়ান বুটিক্সের আরেকটা নতুন ডিজাইনে চলে যাচ্ছি ভাই, দেখেন কালেকশনগুলো দেখেন, এবার আগুন কালেকশন ভাই।
ওয়াও, দেখেন
এটা যাবে ফ্রন্ট পার্টটা,
চমৎকার কালেকশন দেখছেন। জি, এই যে ব্যাক পার্টটা দেখেন বড় সাইজের, একদম ফ্রি সাইজ।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে যাচ্ছে, বডি ফ্রি সাইজ পেয়ে যাবেন, আড়াই গজের মধ্যে খুবই সফট কটনের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, ওড়না পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা ওয়াও,
ভাই আমাদের ওড়নাগুলো ছোট শাড়ি বলতে পারেন ভাই, কালারগুলো পাঁচটা পেয়ে যাবেন, দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচটা করে কালার থাকবে, দাম থাকবে
পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি নাশওয়ান ফ্যাশনে পেয়ে যাবেন।
পাইকারি প্রাইস।
এখন চলে যাব যারা পায়জামা প্রিন্টের মধ্যে কালেকশন পছন্দ করে ভাই, মানে ডাবল কালেকশন বানায় পড়তে পারবে এমন ডিজাইন এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
Front part back part same যাবে, পায়জামার কাপড়ও প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে।
তার মানে এটা জামার কাপড় এবং
চাইলে ভাই দুইটা দিয়েই জামা বানায় পড়তে পারবে এক কালার পায়জামা দিয়ে, এতই সুন্দর কালেকশন এগুলা।
সেম কোয়ালিটি। এটা দাম থাকে মাত্র,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি কালামকারী ভিআইপি কালেকশনগুলো পেয়ে যাবেন।
কালারগুলো যদি দেখে একটু, আচ্ছা এই দেখেন বিশাল বড় সাইজের সুন্দর একদম নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন ভাই, খুবই বড় ওড়না, কালার পেয়ে যাবেন পাঁচটা,
কালারগুলো দেখাই দিচ্ছি। কালার দেখানোর একটাই উদ্দেশ্য যাতে আপনার কালারগুলো দেখে স্ক্রিনশট দেবেন। আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন, তাহলে তারা বুঝতে পারে আপনি কোনটা চাচ্ছেন।
পাঁচটা কালার পেয়ে যাবেন, দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর স্ক্রিনশট দিয়ে ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের সাথে ব্যবসা মানে ডাইরেক্ট ফ্যাক্টরির সাথে ব্যবসা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ঠিক,
আপনার ভিডিও ছাড়ার সপ্তাহখানিকের মধ্যেই শেষ হয়ে যায় স্টক, তাই যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে জানাবেন।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, লাগলে আপনি কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারেন। কালামকারী ভিআইপির আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে।
চমৎকার।
আর পায়জামাটা দেখেন ভাই,
এই যে পায়জামাটা চাইলে আপনি পায়জামা কাপড় দিয়ে জামা বানাইতে পারবেন, ঠিক আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে কালামকারী ভিআইপির কালেকশনের মধ্যে। পায়জামার সাথে ম্যাচিং করা ওড়নাটা দিয়েছে, দেখছেন খুবই সুন্দর কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও সুন্দর।
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি কালামকারীর ভিআইপি সেটটা পেয়ে যাবেন। চমকের মধ্যে চলে যাব জমজম ডিজিটাল লোন কালেকশনের মধ্যে ভাই।
জমজম,
বাংলাদেশে, সারা বাংলাদেশে, শুধু ইসলামপুরে না ভাই, সারা বাংলাদেশে সেরা রেটে নাশওয়ান ফ্যাশন থেকে কেউ কম রেটে রিজনেবল প্রাইসে জমজম আপনাকে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এমন রেটে দিব আজকে জমজম। বড় বড় পাইকাররা যে রেটে নেয় এই রেটটা আজকে দিয়ে দিব কিন্তু ভিডিওতে, মাত্র মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
কত দিবেন ভাই? ছয়শো ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
ছয়শো পঁয়তাল্লিশ টাকায় আপনি জমজম ডিজিটাল লোন পেয়ে যাচ্ছেন ভাই।
ওয়াও, চমৎকার একটা প্রাইস।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে front part back part same যাবে। লং পেয়ে যাবেন উনপঞ্চাশ ভাই, যেহেতু ডিজিটাল লোন উনপঞ্চাশ লং পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টে, ঠিক আছে?
পায়জামা পেয়ে যাবেন খুবই সফট কটনের মধ্যে, আড়াই গজের মধ্যে। ওড়নাটা দেখেন ভাই,
ইয়েস, দেখেন যারা ডিজিটাল প্রিন্টের ভিতর একদম
মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকায় দেখেন ডিজিটাল লোন।
জমজম, অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য। এই প্রাইস কেউ মিস করেন না, ঠিক আছে? কেউ মিস করেন না। কালারগুলো দেখা দিচ্ছি।
কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা। আর দয়া করে বারবার বলে দিচ্ছি, কেউ স্ক্রিনশট দিয়ে বলবেন না আমাদের ইনবক্সে যে একটা দুইটা পিস ভাই আমাকে ভেঙে দেন। আমরা ভেঙে বিক্রি করি না, আমরা সেট বাই সেট আপনাকে নিতে হবে। যেমন চারটা কালার দেখিয়েছি, পাঁচটা কালার দেখিয়েছি, সেভাবে সেট ধরেই নিতে হবে।
আচ্ছা, যেটার যে সেট সেই সেট নিতে হবে, ঠিক আছে?
দাম যা দাম যাবে মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ।
দেখেন
আজকের ভিডিওতে জমজম কালেকশন যে প্রাইসে দেখাচ্ছি সেই প্রাইসে আপনারা আর কোথাও পাবেন বলে আমার আর জানা নাই। বেস্ট প্রোডাক্ট বেস্ট রেটে। তো ব্যাকপার্টটা দেখা একটু,
খুবই সুন্দর ফ্রন্ট পার্টটা ভাই, ডিজিটাল প্রিন্ট মানেই মনে হয় যে ভেসে ওঠে, আর এগুলো দেখলেই মানে মনোমুগ্ধকর কালেকশন বলা যায়। পায়জামা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর ওড়নাটা চলে যাচ্ছে
চমৎকার একটা ওড়না, লেখা থাকবে জমজম সুইচ, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টে, ঠিক আছে?
জি। আর কালারগুলো পেয়ে যাবেন ভাই চারটা, পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকায় পাঁচটা কালার পেয়ে যাবেন ভাই।
পাঁচটা কালার, পাইকারি দাম মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা,
বাজারে এই কালেকশনগুলো আপনার সাতশো তিরিশ সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। আমরা যেহেতু মাদার হোলসেলার, তাই আপনাকে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকায়।
ছয়শো পঁয়তাল্লিশ টাকায়
ছয়শো পঁয়তাল্লিশ টাকায় জমজম ডিজিটাল লোন কালেকশন। এটা যাবে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, ব্যাক পার্টের প্যানেলেও ডিজিটাল প্রিন্ট থাকবে, ফুল ডিজাইন করা থাকবে। পায়জামা আড়াই গজের মধ্যে থাকবে, কাপড়ের সাথে ম্যাচিং করা কালার পেয়ে যাবেন। ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর ওড়না যাচ্ছে।
নামাজি ওড়না। দেখেন
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা,
দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, একদম চকচকে ফকফকা প্রিন্ট, ঠিক আছে?
মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন।
পাইকারি বলে যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
আর ভাই বলে দিচ্ছি, আমাদের কালেকশন এইদিকে সীমাবদ্ধ নয়। আমার পিছনে যদি শোরুম দেখান, হাজারো হাজারো ডিজাইন আছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন,
আর ক্যাটাগরি তো ভাই বিভিন্ন ক্যাটাগরি আছে বলতে পারেন।
রাইট, জি, প্রচুর কালেকশন আছে।
আর প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি
সরাসরি তৈরি কারক থেকে রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি, কেউ মিস করবেন না আজকে ভিডিও।
ভাই। ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর আরেকটা ডিজাইন দেখেন জমজমের মধ্যে। এটা যাবে ফ্রন্ট পার্ট, এটা যাবে ব্যাক পার্ট।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
বডি তো ফ্রি সাইজ পাবেনই ভাই। সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়নার মধ্যে, আড়াই হাত বহর পেয়ে যাবেন ওড়নার মধ্যে।
আচ্ছা, ওয়াও, চমৎকার,
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা।
বিশাল নামার জন্য কেউ মিস করে না আজকে ভিডিও, ঠিক আছে? চমৎকার,
বারবার বলে দিচ্ছি, কালেকশন দেখার সাথে সাথে আপনাদের আমাদের ইনবক্স করতে হবে।
ঠিক আছে? দ্রুত অর্ডার করে নেবেন। হ্যাঁ,
মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আবারও চলে যাচ্ছি জমজম ডিজিটালের মধ্যে আরেকটা নতুন ডিজাইন ভাই। কালেকশন দেখেন, লতা পাতা দিয়ে ভরপুর, খুবই সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন।
ফ্রন্ট পার্ট যাবে এটা, পার্ট যাবে এটা।
এই দেখেন, আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো শোরুমটা সরাসরি এসে ভিজিট করবেন। শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে, ঠিক আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা।
টোটাল পাঁচটা কালার, ঠিক আছে,
দাম যাবে মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা। ছয়শো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন আপনি জমজম কালেকশন।
পাইকারি প্রাইস।
ভাই এবার দেখাবো জমজম এই গ্রেডের মধ্যে কালেকশন। ভাই দেখেন রিজনেবল প্রাইসে নাশওয়ান ফ্যাশন থেকে জমজম এই গ্রেডের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা যাবে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, লং উনপঞ্চাশ প্লাস পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজ।
জি জি,
এটা যাবে ব্যাক পার্টটা, নিচে হাতার কাপড় খুবই সুন্দরভাবে পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আড়াই গজের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে।
জি, পাঁচ হাতের নেওয়ার জন্য।
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা।
আচ্ছা, একটা কালার, একটা কালার। ভাই দাম দিবেন কত ভাই?
মাত্র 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 এই গ্রেডের জমজম নাশওয়ান ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা।
ছশো আশি টাকায়।
ছয়শো আশি টাকা এই গ্রেডের জমজম পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে।
ও বেস্ট,
ভাই এই গ্রেডের জমজমের মধ্যে আরেকটা ডিজাইন চলে যাচ্ছে ভাই দেখেন।
এ গ্রেডের জমজম কালেকশন। হ্যাঁ, ওয়াও, চমৎকার একটা কালেকশন।
জি এটা যাবে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর লতা পাতার ডিজাইন, ফুলের ডিজাইন করা।
জি,
এটা যাবে ব্যাক পার্টটা,
ব্যাকপার্টটা ওয়াও চমৎকার। দামটা কত ভাই?
মাত্র ছয়শো আশি টাকা ভাই।
ছয়শো আশি টাকায়।
পায়জামা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন ছয়শো আশি টাকায় নাশওয়ান ফ্যাশন থেকে আপনি এই গ্রেডের জমজমগুলো পেয়ে যাবেন। তাই দ্রুত ইনবক্স করতে হবে স্ক্রিনশট দিয়ে।
কালারগুলো দেখাই দিচ্ছি। রাইট,
কালার পেয়ে যাবেন পাঁচটা, দেখেন
বেশ, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো যে রেট, তাতে কিন্তু দ্রুত অর্ডার করে আপনারা নিতে হবে, তাহলে কিন্তু আপনারা স্টক ক্লিয়ারেন্স হয়ে গেলে তখন আর কিন্তু ই করতে পারবেন না,
মাত্র ছয়শো আশি টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন, জমজম এ গ্রেডের কালেকশন ভাই দেখেন।
পেয়ে যাবেন। এই দেখেন চমৎকার,
ফ্রন্ট পার্টটা যাবে এটা, ব্যাক পার্টটা চলে যাবে এটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে।
ওয়াও চমৎকার,
পায়জামা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে পায়জামা, ওড়না পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট। এই দেখেন ওয়াও, ওনার ডিজাইন এত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। কিন্তু কালারগুলো যদি দেখাই একটু, পাঁচটা করে কালার পাবেন।
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, খুবই সুন্দর সুন্দর লাইট কালারের মধ্যে কালার পেয়ে যাবেন। যারা যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা।
দেখেন এই কালেকশন আপনারা এই দামে আমার মনে হয় না নাশওয়ান ফ্যাশন ছাড়া কোথাও পাবেন বলে আপনার জানা নেই।
দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি,
ছয়শো আশি টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা রিসেন্ট ডিজাইন ভাই, প্রত্যেকটা রিসেন্ট ডিজাইন। এই কালেকশনগুলো আর কোথাও পাবেন না নাশওয়ান ফ্যাশন ছাড়া।
এগুলো সব এই সপ্তাহের আপডেট ডিজাইন।
জি অবশ্যই, এই সপ্তাহ না ভাই, আজকের আপডেট ডিজাইন বলতে পারেন, আজকের আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মানে আজকে সকালে আসছে আর আমরা বিকালে কিন্তু শুট করতেছি, ঠিক আছে।
এটা যাবে ফ্রন্ট পার্টটা, জি এটা পাবেন ব্যাক পার্টটা দেখেন,
এই যে ব্যাক পার্টটা দেখেন, ওয়াও চমৎকার, বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে, ঠিক আছে।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
আচ্ছা,
কালার যাবে ভাই পাঁচটা।
পাঁচটা কালার যাবে, কালারগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনার কালারগুলো দেখে সুন্দর করে বুঝতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন সুবিধায়। আমরা কিন্তু সব কিছু সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে।
দাম থাকবে মাত্র
দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এগুলো সব একদম এই সপ্তাহের লেটেস্ট ডিজাইন। হ্যাঁ,
ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে লেটেস্ট আজকের সব এগুলো ডিজাইন পেয়ে যাবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এটা চলে যাবে ব্যাক পার্টটা, ঠিক আছে?
এই যে ব্যাক পার্টটা, দাম থাকবে মাত্র ছয়শো আশি টাকা।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা। আড়াই গজের মধ্যে পায়জামা, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
নেওয়ার জন্য যদি
কালার পেয়ে যাবেন এটার চারটা ভাই,
এই যে কালারগুলো দেখা দিচ্ছি,
একটা কালার দেখিয়েছি, বাকি তিনটা কালার।
তিনটে কালার, টোটাল চারটে কালার। হ্যাঁ,
মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা যাবেন।
পাইকারি যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই প্রিন্টগুলোর মধ্যেই নিচে জমজমের সিল দিয়ে বলে দেয় যে এগুলো জমজম কালেকশন, কিন্তু জমজমের মধ্যে কালেকশন হলোই ডিজিটাল লোন, যেগুলো আমি দেখিয়েছি, যেগুলো প্রিন্ট দেখলেই মনমুগ্ধকর কালেকশন বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, জি, রাইট,
আর নর্মাল প্রিন্ট তো নর্মাল প্রিন্টই, কিন্তু নর্মাল প্রিন্টের সাথে কখনো জমজমের তুলনা হয় না, করা যায় না।
জি, হয় না, রাইট,
তাই অবশ্যই প্রতারণার শিকার কখনো হবেন না, অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন।
জি।
ভাই এবার দেখাবো জমজম কারিজমা কালেকশন। ভাই দেখেন
জমজম কারিজমা, এটা সুপার কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি।
কারিজমার মধ্যে কালেকশন দেখেন, খুবই সুন্দর হাই কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্ট পার্টটা যাচ্ছে। বডি ফ্রি সাইজ পেয়ে যাবেন, লং আটচল্লিশ প্লাস পেয়ে যাবেন, উনপঞ্চাশ পেয়ে যাবেন। ব্যাক পার্টটা পেয়ে যাবেন খুবই সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া আছে।
ওয়াও, জি,
আড়াই গজের মধ্যে খুবই সফট কটনের মধ্যে পায়জামা পেয়ে যাবেন। কি বুঝতে পারতেছেন?
বিশাল বড় সাইজের একটা ওড়না, বাবা,
আড়াই হাতের বহর না কিন্তু ভাই, তিন হাত বহর, তিন গজ ওড়না, চারটা করে খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন কারিজমার মধ্যে।
চারটে করে কালার থাকবে,
দেখেন সাতশো বিশ টাকা জমজম কারিজমা কালেকশন।
সাতশো বিশ টাকা।
যারা যারা আগের ভিডিওতে দেখেছেন সাতশো পঞ্চাশ টাকায় দিয়েছি, এখন পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকা নাশওয়ান ফ্যাশন থেকে। সাতশো বিশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন ফ্রন্ট পার্টটা যাচ্ছে এটা, আর অবশ্যই নিচে সিল দেওয়া আছে, সিলটা দেখতে পারেন, জমজম charisma দেওয়া আছে।
ওয়াও, জমজম কারিজমা ভিআইপি, জমজম charisma digital Swiss lawn collection.
এটা ফ্রন্ট পার্টটা
বেশ, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে, আইডিয়া দেওয়ার জন্য কী কালেকশন পাবেন। যারা সরাসরি আসবেন তারা এখানে এসে দেখে দেখে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন,
আর যারা দূর থেকে নেবেন তারা স্ক্রিনশট দেবেন, তাহলে তারা বুঝতে পারে আপনি কোনটা চান।
পর্যাপ্ত পরিমাণে ওড়না দেওয়া আছে, প্রায় পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
বিশাল সাইজের নামাজি ওড়না, এই যে কালারগুলো দেখাই দিচ্ছি আপনাকে, চারটা কালার থাকবে।
কালারগুলো পেয়ে যাবেন চারটা। দাম যাবে মাত্র সাতশো বিশ টাকা পাইকারি। সাতশো বিশ টাকায় জমজম কারিজমা কালেকশনগুলো পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে।
বেস্ট প্রোডাক্ট হোলসেল প্রাইস। যারা
এখন চলে যাব ভাই মহারাজ কালেকশনের মধ্যে। একশো পার্সেন্ট পিওর সুতি কটনের মধ্যে আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। এতদিন পড়লেন ভাই রানী, তারপরে পূজা, তারপরে কারিশমা, এইগুলো নামে কালেকশন।
জি,
এখন পড়বেন মহারাজ নামের কালেকশনে, বুঝতে পেরেছেন?
এটা ফুল বডির কাজ থাকবে
ফুল বডি গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ পেয়ে যাবেন, সুতা এমব্রয়ডারি সিকোয়েন্স করা কাজ পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা যাবে ফ্রন্ট পার্টটা, নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, তার সাথে আবার পেয়ে যাবেন ক্যাটালগ করা, ক্যাটালগ করা প্যাকেজিং সাথে পেয়ে যাবেন।
ওয়াও, সুপার কোয়ালিটি। আচ্ছা, ও এটা ক্যাটালগ সহকারে থাকবে। ওয়াও, চমৎকার তো,
ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, খুবই সুন্দর নামাজি ওড়না পেয়ে যাবেন।
নামাজি ওড়না থাকবে। দেখেন এগুলো ভিউয়ার্স অন অন পলি করা ক্যাটালগ সহকারে থাকবে, যার কারণে এগুলো কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
দাম যাবে পাইকারি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ। এই দেখেন
এখন চলে যাচ্ছি মহারাজের আরেকটা নতুন ডিজাইনের মধ্যে ভাই দেখেন,
সুন্দর একটা কালেকশন কিন্তু, ফুল গলা থেকে একদম বুকটা পর্যন্ত সব কাজ।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে গলা থেকে প্যানেল পর্যন্ত। এটা যাবে ফ্রন্ট পার্টটা,
এই যে ব্যাকপার্টটা, ওয়াও চমৎকার, বেস্ট। দাম থাকবে মাত্র
মাত্র আটশো পঞ্চাশ টাকায় মহারাজ কালেকশন পেয়ে যাবেন। পায়জামার কাপড় পেয়ে যাবেন, প্লাস ক্যাটালগ করা থাকবে।
ক্যাটালগ সহকারে থাকবে। ওড়নাটা নামাজি ওড়না,
ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
এইটা কালার, এইটা কালার, টোটাল চারটে কালার, ঠিক আছে।
দাম যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় আপনি মহারাজ কালেকশনগুলো পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে। ভাই দেখেন ডিজিটালের মধ্যে মার্শাল কালেকশন নিয়ে এসে পড়েছি, খুবই সুন্দর ডিজিটালের প্রিন্টের মধ্যে যাবে। সামনে থেকে যদি দেখায় পুরো প্যানেলটা আপনার কাজ করা থাকবে সিকুয়েন্স দিয়ে এমব্রয়ডারি দিয়ে, পাশাপাশি আপনি হাতায়ও প্যানেলে কাজ পেয়ে যাবেন।
আচ্ছা
পায়জামা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন, ক্যাটালগ করা ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্যাকেজিংও পেয়ে যাবেন।
আচ্ছা, বেশ পাইপ ফাটা কিন্তু সেলার থাকবে, ঠিক আছে। ওড়নাটা থাকবে দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক ডিজাইনে কাজ করবে।
পর্যাপ্ত পরিমাণে ওড়না দেওয়া আছে, তার পাশাপাশি আপনার কাটওয়ার্কের ডিজাইন দেওয়া আছে দোনো পাশে, এমব্রয়ডারি দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
এই দেখেন এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, ঠিক আছে।
চারটা পাঁচটা কালার নিতে পারেন না, তাদের জন্য মার্শালের মধ্যে এই সুবিধা, তারা মাত্র দুইটা কালারের সেট পেয়ে যাবেন, মাত্র দুইটা কালারের সেট পেয়ে যাবেন।
মানে মার্শালের দুইটা কালার সেট।
একটা কালার দেখিয়েছি, আর একটা কালার পেয়ে যাবেন তার পাশাপাশি।
আচ্ছা আচ্ছা,
দাম যাবে মাত্র এগারোশো টাকা। এখন চলে যাব মার্শালের মধ্যে আরেকটা নতুন ডিজাইন। ভাই দেখেন কালেকশনগুলো দেখেন,
ওয়াও চমৎকার কোয়ালিটির, একদম ইউনিক।
ফার্স্ট ক্লাস কালেকশন, এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির, খুবই সুন্দর কাজ করা থাকবে এমব্রয়ডারি সুতা আর সিকোয়েন্স দিয়ে।
কাজটা কিন্তু খুব সুন্দর একদম।
ফ্রন্ট পার্টটা যাবে এটা, ব্যাক পার্টের প্যানেলেও আপনি আলাদা ছাপা কাজ থাকবে।
আচ্ছা সুন্দর, মানে আলাদা একটা ছাপার কাজ থাকবে,
পায়জামা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন, ক্যাটালগ করা পেয়ে যাবেন, ঠিক আছে।
অন অন পলি করা থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা কালেকশনে ক্যাটালগগুলো পেয়ে যাবেন। ওড়নার মধ্যে পাশাপাশি কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নাটা এত সুন্দর কাজ, চমৎকার একটা ওড়না দেখেন, best best product, best product.
পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
Colour থাকবে দুইটা করে।
আজকে মার্শালের যত কালেকশন দেখাবো সব দুইটা করে কালার ভাই, এখন আর চারটা পাঁচটা করে নেওয়া লাগবে না, শুধু দুইটা করে নেবেন মার্শালের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
দাম যাবে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা পাইকারি পরে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
পাইকারি দাম। ক্যাটাগরির ডিজাইনের কালেকশন দেখেন, মার্শালের মধ্যে চলে যাচ্ছে, ফ্রন্ট পার্টটা যাবে এটা,
এটাও মার্শালের ভিতরে নতুন।
প্রত্যেকটা মার্শাল কিন্তু এক একটা এক এক রকমের কাজ থাকবে, ঠিক আছে?
ব্যাক পার্টটা চলে যাবে, এটা এগারোশো টাকায় পেয়ে যাবেন,
এই দেখেন মার্শাল পাবে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকায়। পায়জামা আড়াই গজের মধ্যে ক্যাটালগ করা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক করা।
আচ্ছা ওয়াও, এখানে এটার অন্য কাজ কিন্তু আবার ব্যতিক্রম, দেখছেন? এই যে এস করবে।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে। আর এগুলা গ্যারান্টি ভাই, সিকোয়েন্স উঠবে না, উঠলে সাথে সাথে মাল ফেরত।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি, এগুলো সব অন অন পলি করা ক্যাটালগ সহ করে থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
দাম যাবে মাত্র এগারোশো টাকা পাইকারি। ভাই আমাদের মার্শালের ডিজাইনে এক একটার মধ্যে এক এক ধরনের ডিজাইন করা থাকবে। আপনি যতটা ডিজাইন দেখাইছেন দেখাইছেন, এই ডিজাইনটা দেখেন আবার কত সুন্দর করে আলাদাভাবে ডিজাইন করা, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন কাজ থাকবে।
আচ্ছা, এক একটা এক এক রকমের কাজ থাকবে।
মাত্র এগারোশো টাকায় পাইকারি দাম যাবে। এটা যাবে ব্যাক পার্টটা।
মার্শাল ব্যাকপার্টটা
মার্শালগুলো নাশওয়ান ফ্যাশন থেকে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়।
পাইট পাটটা সেলোয়ার থাকবে, অনার ক্যাটালগ।
আড়াই গজের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না,
ওনাটা দেখাই দিচ্ছি একটু, দেখেন। আর ভিউয়ার্স এটার কাজগুলো দেখেন একটু, এই যে কাজগুলো দেখছেন কতখানি চওড়া,
বুঝতে পারছেন? ওড়নাটা দেখেন খুবই সুন্দর ফিনিশিং করা কাজের মধ্যে।
চমৎকার কালারগুলো দেখাই দিচ্ছি একটু।
কালারগুলো পেয়ে যাবেন দুইটা, দুইটা কালার পেয়ে যাবেন।
যাদের পুঁজি কম আছে তারা দুই চোখের কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
দাম যাবে মাত্র এগারোশো টাকা মার্শাল কালেকশন। ভাই চলে যাচ্ছি ইন্ডিয়ান বারিশ কালেকশনের মধ্যে।
ইন্ডিয়ান বাড়ির কালেকশন।
বারিশ কালেকশন খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা
ফ্রন্ট পার্টটা অল ওভার কাজ থাকবে ভাই, এমব্রয়ডারি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, কালারিং সুতা দিয়ে।
আচ্ছা, ব্যাকপার্টটা প্যানেলের কাজ থাকবে। জি
এটা যাবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা পুরো প্লেন যাবে, কোনো কাজ নাই, ঠিক আছে?
জি, আচ্ছা
পায়জামা পেয়ে যাবেন আপনি আড়াই গজের মধ্যে, পায়জামার মধ্যেও কাজ পেয়ে যাবেন ভাই প্যানেলে, ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন বারিশ ক্যাটালগ, ইন্ডিয়ান বারিশ ভাই।
কাজ থাকবে, ক্যাটালগ সহ দেবে। ওয়াও, এটা ওড়নাটা
ওড়নাটা দেখেন ভাই, অল ওভার কাজ থাকবে, পাশাপাশি দোনো পাশে কাটওয়ার্ক করা থাকবে।
কাটোয়ার, এই যে কাটোয়ার ডিজাইন কাজ থাকবে। তো এই কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে।
কালার পেয়ে যাবেন ভাই চারটা।
চারটে কালার থাকবে, একটা কালার, একটা কালার, একটা কালার। দাম থাকবে
দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আপনি ইন্ডিয়ান বারিশ কালেকশন পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে।
এগারোশো পঞ্চাশ। বেশিগুলো হচ্ছে পিওর সুতি।
বা এই পার্টি কালেকশন এই দামে দিতে পারতেছি বিদায়, কারণ নিজস্ব গ্রে নিজস্ব সুতা দিয়ে আমাদের তৈরি, নিজস্ব ফ্যাক্টরি বিদায় আমাদের কাছে এই কালেকশনটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
আচ্ছা, হাতে কাজ থাকবে নাকি ভাই?
এটার কাজ পেয়ে যাবেন আপনি ফুল অল ওভার বডিতে কাজ পেয়ে যাবেন, প্লাস হাতেও কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, হাতে কাজ থাকবে,
এগুলোর নাম যাবে ভাই হোয়াইট গোল্ড কালেকশন, বিপুল white Gold collection.
white gold.
এটা যাবে ফ্রন্ট পার্টটা, দাম যাবে মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, দাম তো কত? দাম কত ভাই? চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকায় ভিতরে ইনারের কাপড় পেয়ে যাবেন।
এটা কাপড় সহ।
এটা অবশ্যই ফোর পিস ভাই।
আচ্ছা, এই যে
পায়জামার কাপড়টা পেয়ে যাবেন, ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
ওয়াও, ওড়নাটা দেখছেন অল কাজ করা, এবং ওড়নার কাজগুলো না আনকমন কাজ, দেখছেন চমৎকার একটা কালেকশন,
ওড়নাটা দেখেন ভাই, অল ওভার কাজ করা পেয়ে যাবেন, সিকোয়েন্স এমব্রয়ডারি সুতা দিয়ে, কালারিং সুতা দিয়ে কাজ করা পেয়ে যাবেন।
বিশাল বড় নামাজি, অনেক চওড়া নামাজি, অনেক একদম। কালার থাকবে কটা ভাই?
কালার পেয়ে যাবেন ভাই চারটা, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে। আমি ঘুরে দেখাই কালারগুলো, তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন, এই দাম।
চারটা কালার পেয়ে যাবেন, দাম যাবে মাত্র চোদ্দোশো টাকা। আমার পিছনে যদি দেখায় দেই, অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে, ভ্যারিয়েশন প্রোডাক্ট আছে, সবগুলো দেখানো সম্ভব হয় না ভিডিও শর্ট টাইম থাকার কারণে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইনবক্স করতে হবে, imo number, WhatsApp number description বক্সে পেয়ে যাবেন।
আর বিশেষ যারা সম্ভব সরাসরি শপটা ভিজিট করবেন, তাহলে আপনি সবগুলো কালেকশন নিজে হাতে ধরে ধরে নিতে পারবেন।
সবগুলা কালেকশন নিজে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।